উত্তরা 12 নম্বর সেক্টর, মুসল্লিরা দেখেন, প্রচুর মুসল্লি নামাজ পড়ে যার যার গন্তব্যের দিকে চলে যাচ্ছে। আসলে মানুষ এখন অনেক ধর্মপরায়ণ হয়ে গেছে। আমরা সবাই মিথ্যা মোহের পিছে ছুটেছি এতদিন। সড়ক নম্বর হচ্ছে হলো 14, 12 নম্বর সেক্টর। ইসলামই সব, আল্লাহই সব। দেখেন, ছোট বাচ্চা, বৃদ্ধ সবাই নামাজ পড়ে সুন্দর মতো যার যার বাড়িতে ফিরতেছে। তো উত্তরা 12 নম্বর, 14 নম্বর রোড। এই 12 নম্বর খালপাড় মসজিদে নামাজ পড়লে মনে হয় যে আমরা ঈদগাহ থেকে বের হয়েছি আর কি। চারিদিক দিয়ে খালি মানুষ নামাজ পড়ে বাসামুখী হচ্ছে। উত্তরা 12 নম্বর সেক্টর, 14 নম্বর রোড। আজকে অনেক দিন পরেই, ঈদের পরে বোধহয় দুই তিনবার পড়েছি, কিন্তু তারপর 2 মাস, প্রায় 2 মাস, মাস দেড়েক পরে আবার নামাজ পড়লাম আর কি এই মসজিদে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, এই পর্যন্তই, ধন্যবাদ।